তুই তো ভিডিও বানাস না?
হ্যাঁ,
তো ভিডিও দেখি তো, কি যেন নাম?
পোল্লা ভাই।
হ্যাঁ হ্যালো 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 দেখি তো তোর ভিডিও আমি।
হ্যালো,
হ্যাঁ, ভালো ভালো শায়রি দেয়, ভালো শায়রি দেয়, ভালো শায়রি দেয়।
দেখি তোমার।
শায়রি করিস না ভালো?
হ্যাঁ, কোন রকম দাদা, কোন রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না না ভালো করিস।
হ্যাঁ, তোমরা ভালোবাসা দিলে ভালোবাসা পাবো।
সেই সেই শায়রি কর, শায়রি কর একটা।
হ্যাঁ, শাড়ি কি কয়?
ও না
হ্যাঁ, জীবনে একা চলতে শেখো, কারণ মানুষ সান্ত্বনা দিবে, শান্তি না। তো হ্যালো আমার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তবে আজকে আমি তোমাদের জন্য দেখার নতুন ইন্টারেস্টিং ব্লগ সবাইকে স্বাগতম। তবে আজকে থাম্বনেল টাইটেল দিয়ে বুঝে গেছেন আজ ভিডিও কি নিয়ে হয়। তো হ্যাঁ ভাই, আজকে আছে আমার একটা bong media উজ্জল দার ফোন বাজার ওপেনিং। তো তার সাথে আমার সাথে আসছে আজ আমার সাথে ভাই। এই যে মনে করো আজকে সেই মতো কাউ নেই, বুঝছেন, আজকে সেই মতো কাউ নেই, কারণ আজকে মানে বর্তমানে তো কাজের তাল, কি করবো কাউ নাই। তো এই ভাইয়ের মুই আছি। তো চলো একদম তোমার সাথে দেখা হয় যে ফোন বাজার। তো চলো একদম ফোন বাজার। তো ভাই bong media আসি গেছে। তো bong media আসি গেছে।
জিন্দাবাদ,
আন জিন্দাবাদ।
একেবারেই কিন্তু bong media উজ্জ্বল এই মুহূর্তে এসে উপস্থিত সিতাইয়ে।
তো উজ্জ্বল দা,
ফোন বাজার সীতায় ভিএস মোড় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন বাজারের জন্য হবে তো স্লোগান,
ফোন বাজার সীতাই ভিএস মোড়
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
bong media উজ্জ্বল দা
নমস্কার সবাই, সবাই আমাকে আবার ভোটটা দিয়ে জয়যুক্ত করবে। চলো ওপেনিং করি, সবাই আসো।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আসো দুজন, তোমরা আসো সবাই, এদিক দিয়ে এদিকে ঘুরিয়ে সবাই ক্যামেরা গুলো ধরে এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ
সবার ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবস্ক্রাইব করে চ্যানেলগুলো ফাটে দাও।
একেবারেই যারা সিতাইবাসী আছেন তাদের জন্য জানাচ্ছি, একেবারে সিতাই বিএস মোড়ে কিন্তু এই মুহূর্তে bong media উজ্জ্বল বর্মনের হাত ধরে উদ্বোধন হতে চলেছে ফোন বাজারের আবার একটি নতুন ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ,
অর্থাৎ যারা সিতাই গিরিধারী চামটা এলাকার যারা একেবারেই নতুন ফোন কিনবেন বলে ভাবছেন, অল্প দামে আইফোন কিনবেন বলে ভাবছেন, তাদের আর কষ্ট করে দিনহাটা বা কোচবিহার যেতে হবে না। তাদের সুবিধার্থে এই মুহূর্তে সিতাই বিএস মোড়ে bong media উজ্জ্বল বর্মন এবং সেই সাথে শহীদুল ইসলামের যে ফোন বাজার রয়েছে, সেই ফোন বাজারে কিন্তু নতুন ফ্র্যাঞ্চাইজি, কি নাম, দিবাকর বর্মনের হাত ধরে কিন্তু দিবাকর এবং মিন্টু বর্মনের হাত ধরে সিতাই বিএস মোড়ে কিন্তু উদ্বোধন হতে চলেছে। আপনারা আসবেন, একেবারে কিন্তু উদ্বোধনী দিনে রয়েছে বিশেষ অফার, স্পেশাল অফার রয়েছে। আপনারা আসুন, এক্সপ্লোর করুন, ভিজিট করুন, ফোন দেখুন, পছন্দ হলে কিনবেন। তবে আশা রাখা যায় যে ফোন বাজার থেকে কেউ ঘুরে যাবেন না, অবশ্যই ফোন কিনে যাবেন।
অবশ্যই
ততক্ষণ পর্যন্ত উদ্বোধনী দৃশ্য উপভোগ করুন।
ফোন বাজার ভিএস মোড় সবাই আসো কিন্তু এখানে।
জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবে তো? পাক্কা? আচ্ছা তাহলে উদ্বোধন করি, সবাই আসো।
হ্যাঁ, হ্যাঁ।
আমার গাড়িতে মোবাইলটা আছে, একটু দৌড়ে গিয়ে নিয়ে আসো না।
একটা ফটো তুললে তুই
খেলাই না রে, ঠাং ভাঙি দিবে উজ্জ্বল।
এবার তো বলো সত্য।
ঠাং ভাঙি দিবে রে, খেলাই না দেখ।
জন্য একেবারেই খুশির খবর, আপনারা যারা
ঠেলেন না রে, ঠেলেন না।
খেলাই না রে, ঠাং ভাঙি দিবে উজ্জ্বল দা দেশ।
ফোন বাজারে কিন্তু বলতে গেলে বিলো 10,000 থেকে আইফোনের বিলো 10,000
না নিবে রে, আরে হইতি কলকাতা নিয়ে যাবি রে।
একেবারেই কিন্তু লেটেস্ট মডেল যেগুলো বলতে গেলে 6S আইফোনের বিলো 10,000 থেকে শুরু হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই
এটা তো নয়া ভর্তি হচ্ছে না এইটা নয়া ভর্তি।
হ্যাঁ, উজ্জ্বল দা কিছু কোন,
উজ্জ্বল একটা ডায়লগ
কেমন আছেন?
কিছু কন। এ তুই তো ভিডিও বানাস না?
হ্যাঁ,
তো ভিডিও দেখি তো, কি যেন নাম?
পোল্লা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, দেখি তো তোর ভিডিও আমি।
হ্যালো,
হ্যাঁ, ভালো ভালো শায়রি দেয়, ভালো শায়রি দেয়, ভালো শায়রি দেয়।
কিছু কন।
শায়রি করিস না ভালো?
হ্যাঁ, কোন রকম দাদা, কোন রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না না ভালো করিস রে।
হ্যাঁ, তোমরা ভালোবাসা দিলে ভালোবাসা পাবো।
সেই সেই একটা শায়রি কর, শায়রি কর একটা।
হ্যাঁ, শাড়ি কি কয়?
ও না,
হ্যাঁ, জীবনে একা চলতে শেখো, কারণ মানুষ সান্ত্বনা দিবে, শান্তি না।
জীবনে একটা বিয়ে করো, জীবনে একটা বিয়ে করো, এখন মাথা একটাই, যতগুলো বিয়ে করবেন ততগুলো মাথা লাগবে, কারণ মাথা খাওয়া,
উজ্জ্বল, আমি ভাবি বাংলা তোমরা আমার ভিডিও দেখবেন।
মাথা খাওয়া যন্ত্র হচ্ছে বউ।
তোমার ভিডিও গুলো তো নাকে বউ, তোমার ভিডিও গুলো বানান ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনগুলো ভিডিও মতো
ওই ভালো আছে, দেখ দেখ দেখ, দেখা যায় ওই হওয়া লাগছে কেমন দেখ না,
হ্যাঁ, মনে করো কমেডি আসছে, একটু কমেডি জমাচ্ছে, কমেডি দেন নাকি ভালো করিয়া।
কয়েকটা দিন বিজনেসে থাকা জায়গায়, তারপরে কমেডি যখন ব্যাক করবো তো দুনিয়া সরকার হয়।
ওই দেখ না ভালো করে দেখা যাওয়া লাগছে ক্যামেরা।
যেদিন কমে কয়েকদিন একটু ব্যবসা ব্যস্ত তো, যখন
হ্যাঁ হ্যাঁ দাদা, ওয়েব সিরিজের কাজ করছেন?
শুটিং করতে না কমপ্লিট হবে।
হ্যাঁ দাদা,
2024 সালে সিনেমা আসবে দুইটা, ওয়েব সিরিজ আসবে একটা,
তো 2024 তো আসে গেছি।
ওই ওই
2024
ধর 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 না জিনিস ভালো করে দিস,
হ্যাঁ 2024-এ আসবে।
কোন মাসে না করলে ভালো হয় না ফেব্রুয়ারি না।
ভালো করে দিস, ভালো করে দিস.
5 মাস পরে ধামাল আসবে।
ধামাল আসবে।
5 মাস পর, 5-6 মাস পরে।
না ভাই, সামনে।
মাল চলে এসেছে, আপনারা কিন্তু আজকে
ও কাজটা শেষ দিল রে।
ফোন বাজার।
স্বল্প দামে আইফোনের বিশ্বস্ত ঠিকানা, আপনারা ফোন বাজারে আসুন, ফোন বাজারে স্টোরে আসুন।
তারা দেখি
গিরিধারী বাজার
হ্যাঁ, আলট্রা
পটলু ভাই না, পটলু ভাই না?
কে বললাম ভাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন বাজার সিতাই ফ্রাঞ্চাইজি বিএস মোড়, দিবাকর এবং মিন্টুর হাত ধরে কিন্তু এই ফ্রাঞ্চাইজি ওপেন হতে চলেছে।
আজ ওই ছেলেটা।
রয়েছে ফোন বাজারের দুজন কর্ণধার।
আরে ভাই মোবাইলটা জানিস তো করবে।
ওই
Thank you, thank you.
বড় দিও কালকে।
চুল কাটলে দাড়ি বিনামূল্যে।
ফাইনালি এখনো
ফোন বাজার জিন্দাবাদ, ফোন বাজার ফোন বাজার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সেটাই বিএস মোড়ে ফোন বাজার চুপ চুপ চুপ, তোমরা সবাই এখানে আজকে থেকে আসবে।
কি সিতাইবাসী ফোন বাজারের জন্য আরেকটা ক্রাউড হবে নাকি?
চলো বাইরে চলো, চলো দেখা করি।
চলো চলো,
লোকে নাই গেবা,
তোমার ইয়ে অপেক্ষা করতে করতে লোক লোক না থাকবে তোমার অপেক্ষা করতে।
কাল বড় বড় মনে কত সুন্দর, কাল বড় মধ্যে ভালো লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ কোন
হ্যালো হ্যালো, মুখ দেখা যায়, ও মুখ দেখা যায়, আমাকেও দেখা যায়। আর আমরা কিন্তু চলে যাবো বুঝছো, 5 মিনিটের মধ্যে আর কি চলে যাবো।
হ্যাঁ
তোমরা ফটো তুললে তোলো তাড়াতাড়ি।
হ্যাঁ, ফটো তো তুলবো, ফটো কেমন না তুলবো? হ্যাঁ ভাই, বলেন আমার সঙ্গে।
আমার জায়গা না দিলে ফটো কেমন করে তুলবো?
ও দাদা, তোমার মুই বিগ ফ্যান,
না মোর কেমন তোরা বিজ্ঞান
মুই তোমার ভিডিও দেখো, বুঝলেন?
কিছু দেখো আমারও ভিডিও।
হ্যাঁ দাদা,
তো দাদা তোমার বাড়ি গেছিলাম আমরা, ঠিক আছে? আর ওই যে আমাকে রাখি পূর্ণিমার দিন, তা উজ্জ্বলদা সেদিন বাড়িতে না ছিল।
আর তোমার ব্লগ ভিডিও গুলো সেই লাগে।
হ্যাঁ, মোর ভিডিও তোমরা দেখেন,
হ্যাঁ, মুই অনেকদিন দেখি দেখো।
মাথা নষ্ট করা কথা।
দাদা, তোমার বাড়ি করে কোনা করে কোনা?
হ্যাঁ, আমার বাড়িতে আরে আছে তোমার আছে ফোন বাজারে, আমার বাড়ি কাজের বাড়ি, আমার 1 কিলোমিটার রাখছি দিয়ে।
না না, তোমার ভিডিও গুলো সেই লাগে, ব্লগ গুলো সেই লাগে। দাদা সাপোর্ট টাপোর্ট করো, আরো বলো, জাবরং জাবরং হওয়া দিচ্ছে কথা।
হ্যাঁ, দেখছেন, মনে করো কমেডি কেমন করে, আর আমার সেবা থতর বতর করে নিয়ে এলে কমেডি তো বেশ সুন্দর করে।
আর দাদা গুলো সাপোর্ট করো, শেয়ার টেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে গাড়ি।
তো দাদা ভালো আছেন নাকি?
হ্যাঁ দাদা, ভালো আছেন, তোমার কেমন আছে?
আমরা কোন রকম চলছি, কোন রকম।
তোমার ভিডিও গুলো ভালো লাগে।
দাদা দেখা হয়ে আছে, ভালো লাগি তো।
হ্যাঁ, আমার এটা আইসের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার শীতে আসলেন, ঠেক দিলেন প্রথমবার তো এবার।
হ্যাঁ, হ্যাঁ,
আমার উজ্জ্বল দা আরেকবার আসছিল আমার 23শে জানুয়ারি কেশব দার সাথে গান করিবে। হ্যাঁ, তো ভালো এমনি আছেন তো?
হ্যাঁ, আছেন ভালো।
আচ্ছা, ভালো দেখায় ভালো। সো ফাইনালি ভাই ফোন বাজার থেকে বেরে গেলাম, মনে করো অনেক ফোন বাজারত হইল, ঠিক আছে? তো ফোন বাজার থেকে বেরে গেলাম। তো আজকের ভিডিও খান এইটুকুই। তো ভাই ভিডিও খান যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভাই ফেসবুক পেজে নতুন হলে ভাই অবশ্যই ফেসবুক পেজ ফলো করে দিবেন। তো একটা মেন বিষয় কি ভাই, মানে মোর ভিডিও হলে উজ্জ্বল দেখা মোর শায়রিগুলো মানে দেখিয়ে মাথাটা নষ্ট, মানে নিজেকে কিরকম লাগে। তো ভাই ভিডিও খান যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।